এই নর আর মাদি দোনোটার সাইজ এক, কেননা গোল্লার ভিত্তিতে চালিয়ে দিছি তো সমানে ঠোররায় এক গয়। কয়েকটা মুরগি আমরা খাইয়ে লাইছি আর কয়েকটা মুরগি আছে, এগুলাও কিন্তু আমার ইনকিউবেটর মেশিন এর বাচ্চা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতে দেখতে মগো মুরার সহ কটা, এই যে এই না একটু গিন্নি মুরার সহ আছে। আর গিন্নি কাকে বলে সেটা কয়েকবারই বলছি আমি, গলা জলা যেই থাকে ওইটারই গিন্নি কয়। একটা গিন্নি মুরা আমার পুরো ফ্যান হয়ে গেছে। এই যে হে অন্য অন্য মুরগি যদি ধরি, হুম, তারা একটু ভাব লয়, লড়ে টরে সরে টরে যায়, আর সে সরে টরে যায় না। আহ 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 পুষ্পা। যাই হোক, মুরগি গোটা দেখেন, এই যে আমাদের মুরগি, কিছু মুরগি আমরা খাইয়ে লাইছি, হুম, কয়েকটা মুরগি আমরা খাইয়ে লাইছি আর কয়েকটা মুরগি আছে। আর আমাদের স্পট মানে জায়গা যতক্ষণে চেঞ্জ না করবো, হ্যাঁ, ততক্ষণে একটা না একটা বিপদ হইবি। এই যে এরকমের বিপদ হইছে, ওই চিপা চাপায় হাইন্দে থাকে, হান্দার ফলে আমাদের এই যে এই কোনার ওই কোনার হুম মুরগিটা ডেনা ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার ফলে আর ফুলিয়ে গেছে, কিন্তু আপাতত ই হইতেছে, মানে নিরাময় হইতেছে। হুম, একটু ট্রিটমেন্ট নিছি, আপাতত গোস্ত আছে। মানে এরকমের কিছু কিছু দুর্ঘটনা ঘটছে। আবার আপনার যে ইয়া এই যে এই কোনায়, হুম, এটা হলো আপনার যে কুড়া, কুড়াও দিই হালকা পাতলা ভাত মত মিলে, এবার কুড়া টুড়া দিই, কুড়ার বস্তা হেই আর এই ফাই হাইন দিয়ে রইছে, এই ফাই হাইন দিয়ে রইছে। পরবর্তীতে মই জায়গালে আইছি, সেকাল দিয়ে বৃত্তে হাইন দিয়ে রইছে, ঠিক আছে। হাইন দিয়ে থাকার পরে মোটামুটি আদা মারা হয়েছে, হ্যাঁ, পরে বাইরে আবার এই নে থুইছি, পরে আবার ঠিক হয়ে গেছে। আমি বলতে চাইতেছি যে এই জায়গায় আমাদের মুরগিগুলা একটু ইর বৃত্তে আছে, হুম, মানে আপনার যে একটু ওই বৃত্তি, কির বৃত্তি জানো, একটু আতঙ্কের বৃত্তে আছে, হ্যাঁ, বা আপনার দুর্ঘটনার বৃত্তে আছে, ঠিক আছে। যা মনে করেন যে কোন সময় না কোন সময় ঘটতে যায়। কেননা মুই যেকালে এইখানে ঢুকি সেকালে একটা ছাও গোনা দিই, কেননা আমাদের এখানে তেরোটা ছাও আছে, এখানে যদি আমি বারোটা দেখি তাহলে আমার একটা আড়াই গেছে বা সিপা চাপায় ঢুকছে, পরবর্তীতে আবার খুঁজি, যেকাল দেখি না এগারোটা আছে, আমার দুইটা বিপদে আছে, পরবর্তীতে আবার খুঁজি, খুঁজে ওই দুইটা বাইর হরি। কির পেন্নে আগেই বলছি যে ওই যে চিপা চাপার বৃত্তে হাইন দিতে হয়, এই চিপা চাপার বৃত্তে হাইন দিতে হয়, দুর্ঘটনা মানে মনে করেন যে দুর্ঘটনার শিকার হইতে হয়, হ্যাঁ, কয়েকবারই হইছি। আর এই মোট আমরা মুরগিগুলা হ্যাঁ মনে করেন যে এহেন হেনে ডিম পেরে থই, কারণ একটু অশৃঙ্খল আছে, মায়ে হেনে পাতা পোতা এনে থইছে, হ্যাঁ, ওষার পাইনি, ওষা তো চেনছেন যেটা আপনার যে পাকঘর ওইটাই বরিশালের বাসায় ওষা, ঠিক আছে। ওষার পাইনি আপনার যে পাতা পোতা এই হরে থইছে, হ্যাঁ, মানে আগুন টাগুন ধরাইবে। এখন এই তো তারা সরাইছে, সব জায়গায় সরাইছে, হুম, সব জায়গায় সরাইছে। এখন আমার মুরগির ডিম পাড়াও তো বন্ধ হয় নাই, ডিমও পারতাছে। এখন পারে কোন জায়গায় পারে, এই খোদলটার এখানে পারে, হুম, এরপর আপনার যে ওই যে সাইডে একটা নেট আছে, ওই নেটের ওই সাইডে পারে, হুম। আর এইগুলা বাইরে ছিল, কিছু ইম্পর্টেন্ট কাজ করছি দেখে এইগুলা ভিতরে ঢুকান লাগছে, এইটিও পরিষ্কার করে এলাম, ঠিক আছে, এইটি আর থাকবে না, মানে ক্লিন করে এলাম, বুঝছেন। আর তাদের এক আত্ম পানি দিছি, হ্যাঁ, পুরো খালেন না, যদ্দূর পারো খাবি, যদ্দূর পারো হালাবি, ঠিক আছে, বেশিরভাগই নষ্ট করে। হুম, কারা এই হেরা হেরা কিন্তু অপচয় করতে পারে ভরপুর। হুম, আর বেশিরভাগ দোষ হইলে রাওয়াটার। রাওয়াটা মনে করেন যে এই এই জায়গায় যে কটা পাতা আছে সব এইখানে আনতে সময় লাগবে না, একদিনের ভিত্তি সব এইখানে আনতে পারবে, এরম কর্মঠ একটা রাওয়া, ঠিক আছে। ওর দিয়ে অনেক বিপদও হয়েছে। হুম, কিরম বিপদ? এই যে মুরগিটির হোগা খাই লাইছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আগে হোগা খাই লাইছে। আবার যদি আমার এই যে এই মুরগিগুলা যদি ভুলবশত এদিকে আইয়ে পড়েন, হোমানে ঠোররায়, এক গয় হোমানে ঠোররায় হোমানে। যাই হোক, একটু অসুবিধার ভিত্তে আসি, কেননা প্লেস নাই তো। এই নিয়ে এই আপনার যে এই ইয়া, আবার আপনার যে উইডার ভিত্তে রাহি ছোটতা, ওইটা দেখাই না, ওইটা দেখা মনে। আর এই যে ওপেন কনসার্টে রাহি ওই বুড়িয়াডি, ঠিক আছে। প্লেস নাই, প্লেস হইলে আল্লাহর রহমতে এই রকমের দুর্ঘটনা বা এই রকমের ভেজাল হবে না। আর মগো এতটুকু ছাও দেখছিলেন না, কিছুদিন আগে ভিডিওতে দেখাইছিলাম মগো এতটুকু ছাও, সেই ছাউগোড়া এতটুকু থেকে এখন এতটুকু হয়েছে। লন একটু দেখি, এই যে তারা সম্পূর্ণ মোটামুটি দামরার খাতায় নাম লাগাইছে, মানে একটু বড় হয়েছে। আয়, আয়, আয়। এই যে দেখেন, এগুলাও কিন্তু আমার ইনকিউবেটর মেশিনের বাচ্চা, ঠিক আছে। আবার এইগুলো আমার ইনকিউবেটর মেশিনের বাচ্চা। এই যে তারা মাঝে মধ্যে এই জায়গায় নামে যায়, যা বলছিলাম এর আগে, হ্যাঁ, সিপা সাপা পড়ে থাকে, মানে পড়ে থাকে বলতে এই বস্তার ভায়া যদি ওদিক দিয়ে ঢোকে, পরে বাইরানের ওয়ে পায় না, পরে ওইখানেই থাকে, পরে মোর বিশ্রে বাইরান লাগে, মানে গুন্যা এবার বিশ্রে বাইরান লাগে যে আমার সতেরোটা না তেরোটার ভিত্তে আমার কয়টা ব্যানিশ আছে, হুম, কয়টা মিসিং আছে, হেইয়ে পরে মনে করেন যে খুঁজে মুজে বাইর হরি। হ্যাঁ, সম্পূর্ণ দোষ হইলে আমার প্লেসটা একটু আপাতত অশৃঙ্খল। এই জায়গায় মনে করেন যে একটু শৃঙ্খল করতে পারবো আল্লাহর রহমতে, পরবর্তীতে এই রকমের দুর্ঘটনার সম্মুখীন মোরা অমুন, ঠিক আছে। তারাও কিন্তু বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ভালো বড় হয়ে গেছে। এইখানে মুরগি মানে এমন বড় হয়েছে, একটা আপনি যে দেড়শো টাকা দুইশো টাকা পিস অনায়াসে বেচন যাবে এখন। আর আপনার যে এই যে এই সাইডে যে ছোটোগুলা, হ্যাঁ, এই ছোটোগুলো আপনার যে একশো টাকা না বেচতে পারলে আশি টাকা নব্বই টাকা এরকমের বেচন যাবে এই জায়গারগুলো। হুম, আর তাদের ডিম যে আন্ডা আন্ডা পারে, হ্যাঁ গো ডিম আপনার যে এখনো পনেরো টাকা বেচে। যাই হোক, আজ ভিডিওটা ছোট হইতে পারে, হ্যাঁ, আর কিরপেনে ছোট হইবে, একটু বোরিং ফিল মনে করতে শরীরটা একটু খারাপ খারাপ, ঠিক আছে। তারপর আমি আরেকটা জিনিস কমু, আরেকটা জিনিস হইলে এইরকম আমার সুয়াচন্দন নর আর আমরা যে ম্যাকপাই মাদি, তাদের থেকে তো আমরা দুইটা বাচ্চা নিয়েছি, লাল বাচ্চা, ওইটা আমার ছাদের উপরে আছে, উড়াই ভালো ওরে, হেইও আপনারা জানেন। আর পরবর্তীতে ওই জোড়াই দুগ্গ ডিম পারছেলে, সেই ডিম দুগ্গ ইনকিউবেটর মেশিনের ভিত্তি দিছি, দেওয়ানোর পর যেগুলো হালকা হালকা ফাড়ল ধরছে, নগদ এনে চালিয়ে দিছি। কার দ্বারা চালিয়ে দিছি? এই যে আপনার যে বাগা মাদি আর আপনার যে গোল্লা নর, হ্যাঁ, তাকে দুজনের ভিতরে চালিয়ে দিছি। চালিয়ে দেওয়ানোর পর কি হয়েছে, ওই দুগ্গ ফোড়ছে, ফোড়ার পর ওইখানে আমরা পটকা পটকা দুগ্গ ছাও পাইছি, ঠিক আছে। আর ইনকিউবেটরের মেশিনে দেওয়ার পর মাঝখান দিয়ে তো আবার ওরা আবার ডিম পারছে, হ্যাঁ, ওই ম্যাক পাই আর চুয়াচন্দন, হেই আরও ছাও হয়েছে এত এত। টোটাল চুয়াচন্দন আর ম্যাক পাই বড় এক জোড়া ছাও, মানে এক জোড়া ছাও ওরে, এই আপনারা দেখছেন ছাদে ওরে। আর পরবর্তী যে দাব বাইর করছি আমরা, সেই দাব হইলে আপনার যে এত এত এইটা আপনার যে ইনকিউবেটর মেশিন দিয়ে বাইর করছি, হ্যাঁ এটা এত রয়েছে, দোনোটাই পড়ছে মাশাল্লাহ। আর পরবর্তীতে যে দাপে ডিম পারছে সেটা হেরাই ডিম পারছে, হেরাই উম দিছে, হ্যাগুই ছাও হয়েছে, মানে এতটুকু হয়েছে এখন, ঠিক আছে। মানে তিন ধাপের ছাও সজ্ঞ ছাও মাশাল্লাহ, যেটা কোনো ক্ষয়ক্ষতি হয় না, সজ্ঞ ছাও আছে, দোয়া করবেন যেন সজ্ঞ ছাও টিকিট তেরি কিরপেন নে ছাও কটা আপনার যে ভালো রে। হুম আমি ওই মাঝখানে যে পড়ছে না যে টব্য টব্য মিশিংয়ে দিছি, আর টব্য টব্য হয়েছে, মানে চাইল মিশিংয়ে দেওয়ানোর পর চাইলে দিছি যে, হ্যাঁ সেই ছাও দুইটা একটু দেখাই, দেখেন এই ছাও দুর্গা পুরো গুগুর সন্ধান। আমি একটু নিচে থুই, নিচে থুই এবার দেখাই। এই তার আবার বেয়াদব দেখছেন, রাক্ষস সর, সার শরীর পুরো গরম হিট হয়ে রয়েছে। এই নর আর মাদি দোনোটার সাইজ এক, কেননা গোল্লার ভিত্তিতে চালিয়ে দিছি তো। আর আপনারা সবাই জানেন সচরাচর গোল্লার জালালি তারা একটু ভালো খাওয়ায়, হুম বেবি ভালো খাওয়ায়। দেন টোবলা দেখছেন, এইটা আপনার যে ওই যে যে লাল ছাউ দুইটা উড়াই সেইরকমের উড়বে আশাবাদী, আর ওই রকমেরই হইবে। হুম কালার কোলারে কয়, ঠিক আছে। মাদিরা এটা হলো আপনার যে নর, আর এক হইলে আপনার যে মাদি। বোঝা যায় না কি খেতে বোঝা যায় না, আপনার যে দোনোটাই আপনার যে হোমানে খাওয়ায়, এক লেভেলে খাওয়ায়, কেউ ওরা কম বেশি খাওয়ায় না। এ সর সর সর। মানে মুড়োগুলো এত ফ্রেন্ডলি হয়েছে, এত বন্ধুত্ব মনে করে আমারে, হ্যাঁ আমার সামনে আইয়া আমার কবুতরের ছাও খাইছে, এত সাহস। যাই হোক এখন তাদেরকে থুইয়ে দিমু। আর এই মোড়া হরে দিছি, হুম আমি গত ভিডিওতে বলছি যে ছাউটা হইলে এইগুলো মোটা হরে দেবেন, কিরপেনে মোটা হরে দেবেন, যে পায়খানা পায়খানা করে না, হ্যাঁ মনে করেন যে বেজতে বেজতেও সময় লাগে, আর যদি পাতলা হরে দেন ভিজে যাইবে, পোকো হয়ে যাইবে, এইটাও পোকো হইবে, এইটাও ভিজে যাইবে, কিন্তু একটু দেরিতে হইবে, ঠিক আছে। সেই কারণে মুই এটা মোটা হরে দিই। হ্যাঁ এই এই হুম দেখেন ছাউ দুইটা কিন্তু মাশাআল্লাহ কিউট, পুরো কিউট। এই দুইটাও ওড়ার ইচ্ছা আছে, মানে উড়ানের ইচ্ছা আছে। হুম তাদের জোড়া আধা ঘন্টা, মানে বেবি যে বেবি দুইটা আছে আপাতত উপরে লাল দুইটা, ওই দুইটা আপনার যে দুই পরের তিন পর জড়তাছে আর কি, দুই পর জড়া শেষ, তিন পরের বাচ্চা বিশ মিনিটের উপরে ওঠে। সেই জাতের বাচ্চা হইলে এই দুইটা, আরও দুইটা আছে, সেই দুইটা হইলে আপনার যে আন্ডার দিয়ে বাইরে হইছে পাঁচ ছয় দিন হইছে। হ্যাঁ হ্যাঁ বলছি। যাই হোক বেবি দুইটা কিন্তু নাইস। হুম তাদের খোমাগারটি বড় হইলে একটু হুমা হুমা টাইপের হয়, কিরপেন নে তার মা হইলে ম্যাক পাই, সেই কারণে একটু উষ্টপুষ্ট তো তার মায়, ওই কারণে। আর আর বাপে হইলো চুয়া চন্দন, ঠোঁট হইলো শর্ট, মানে আপনার যে সব দিক দেখেই আপনার যে ছাউগুলো একটু ভালো হয় আর কি, সাপ চোখের বাচ্চা। হুম এটার আমরা ঢুকাইছি এখন।
ভিডিও অনেক আগে কাটিয়ে দিতাম, কেননা এদিক ওদিক তাকাইলে আপনাকে অনেক কিছু দেখাইতে মন চায় যে আমার ভিউয়ার্স গো এইটা দেখাই এইটা দেখাই, মানে অনেক কিছু দেখানির ইয়ে আছে। যাই হোক, ভিডিও এই পর্যন্ত আজকে শেষ করি। আবার শেষ করার আগে আরেক ছোট এক কথা কই দিই, যদি আপনি যে যদি ডিম চালতে হয়, কবুতরের ডিম যদি চাললে চললে দেন, বাচ্চাও চালা যায় ছোট থাকতে, কিন্তু ওইটা একটু বেটার হয় না, অনেকটি অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে। ডিম বেশিরভাগ অ্যাকসেপ্ট করে, ডিম আপনার যে ইয়া আশি পার্সেন্টই অ্যাকসেপ্ট করে লাগে যদি চাললে চললে দেন, হুম আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, কিন্তু যার দ্বারা চাইলে দেবেন হ্যাঁ ডিম থাকতে হইবে। হ্যাঁ, আবার বাচ্চা যদি চাইলে দেন ছোটো থাকতে, যে ওর ডিম আনলে আপনি ঠাস করে একটা ছোটো একটা বাচ্চা নিয়ে দিলেন, হ্যাঁ এইটা আপনার যে অনেক ক্ষেত্রেই অ্যাকসেপ্ট করে না। আমি এখন বলছি যে, যে ডিম আর ছাও যদি চাইলে চুললে দেন, গোল্লা আর জালালির ভিত্তে দেবেন, হুম কিটপেনে দেবেন। এই যে আমারটা তো দেখতে পাচ্ছেন আমি গোল্লা আর সবুজ গোল্লা মাদি বা মাগা মাদি সেইটাও করতে পারেন, বাগা মাদির ভিত্তে আর গোল্লা নরের ভিত্তে দিছি। হুম গোল্লার লগে থাকতে থাকতে আমার বাগা মাদিটাও গোল্লা হয়ে গেছে। এখন তাদের ক্ষমতা একটু বেশি, হ্যাঁ তারা দেখছিনি তো একটু আগে সাউ দুইটা টোলা টপ টপ বানাইলে এসে। সুতরাং জালালি আর গোল্লার ভিত্তিতে যদি আপনি বাচ্চা বা ডিম চাইলে চুললে দেন, ওইটার সমপরিমাণ রাখে খাওয়াইয়া। হুম আর ওই ক্ষেত্রে দেখা যাইতেছে আপনার যে কোনটা নর বাচ্চা কোনটা মাদি বাচ্চা বোঝা যায় না, দোনোটাই এক সাইজের হয়। কারণ আমরা সচরাচর জানি যেটা একটু সাইজ বড় হয় ওইটা আপনার নর, আর যেটা একটু সাইজ ছোটো হয় হ্যাঁ ওইটা হলো মাদি। কিন্তু এই এর ক্ষেত্রে একটু অন্যটা, হুম গোল্লার আর আপনার যে ইয়া জালালির ক্ষেত্রে একটু অন্যটা, তাদের দোনো বাচ্চাই আল্লাহর রহমতে এক লেভেলের হয়, কিরপেনে খাওয়ায় ভালো। যাই হোক, অসুস্থ অসুস্থ ফিল করতেছি কেননা গরম বেশি, এই ধান কি পরে, হুম তারপর আপনাদের ভালোবাসায় আপনাদের টানে আমি ভিডিওর মধ্যে দিই। আবার দেখা যাইতেছে ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, হ্যাঁ এর মাতত লড়াই হেইতে ভুল ত্রুটি হইতে পারে, কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, মানে এই রকমের কোনো রকমের কোনো দিক দিয়ে যদি ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। হ্যাঁ কারণ আমি তো এত জানতাম না, আমার দিক দিয়ে যা ঘটতে যায়, হ্যাঁ বা যা আমি দেখি যা আমি করি ওই আপনাগুলোকে শেয়ার করি। আর এই কড়াকড়ির ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি দেখেন বা ওইয়ে থাকে, বারবার বলি, কেননা মানুষ মাত্রই ভুল, এটা আমি সব সময় বলি, সব ভিডিওতেই বলি, ভুল হইতেই পারে স্বাভাবিক। কেননা এটি করার মানে যে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে আপনার যে এই জায়গায় পারে না কেউ রে ধরাই দিতে পচাইতে, হ্যাঁ পারে না যে হালা ফালা কি কইলে ধুর বেড়া এটা কি, মানে একজন আরেকজনের নিচু করতে চায় সব সময়। হুম আর ওই ক্ষেত্রে আমি সবাই বলি যে ভুল ত্রুটি যদি হইয়ে থাকে ছোটো এসে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। আজকে শরীরটা ভালো লাগতেছে না, তারপর আপনাদের সাথে এই ইয়ে শেয়ার করতে মন চাইলে শেয়ার করলাম। আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।